বন্ধুরা, যা হয় ভালোর জন্য হয়। রাস্তাঘাটে চলতে গেলে আমরা হামেশাই এই কথাটা শুনে থাকি যে যা হয় ভালোর জন্য হয়। আপনাকে কেউ এসে বলে দিয়ে যায় যা হয় ভালোর জন্য হয়, তাই না? ভাই চিন্তা করিস না, যা হয় ভালোর জন্য হয়। আজ আপনাদেরকে একটা কাহিনী বলবো এবং এই গল্পটার সাথে আপনারা অনেক বেশি রিলেট করতে পারবেন এবং এই যা হয় ভালোর জন্য হয় এই কথাটার লং টার্ম কনসিকোয়েন্স যে কতটা বেশি এফেক্টিভ আমাদের লাইফে সেটাও আপনারা বুঝতে পারবেন। গল্পটা কিছুটা এরকম যে একটি গ্রামে একটি চাষি তার ভাইয়ের সাথে থাকে, সে একটু জঙ্গলের পাশে থাকে এবং তাদের সাথে একটি ঘোড়া থাকে। একদিন সেই ঘোড়াটি চাষি এবং চাষির ভাইকে একা ফেলে রেখে জঙ্গলে চলে যায়। তখন চাষির ভাই রেগে গিয়ে বলে, কত খারাপ হলো আমাদের সাথে, আমাদেরই ঘোড়া আমাদেরকে একা ফেলে রেখে জঙ্গলে চলে গেল, কত বাজে হলো, তাই না? তখন চাষি হেসে বলল, good things bad things who knows, অর্থাৎ ভালো হলো না খারাপ হলো কে জানে। কিছুদিন পরে সেই ঘোড়াটি তার সাথে একটি ছোট্ট বাচ্চা ঘোড়াকে সাথে নিয়ে চাষির কাছে ফিরে আসলো। তার মানে ঘোড়াটি প্রেগনেন্ট ছিল এবং সেই ঘোড়াটি জঙ্গলে চলে গিয়েছিল বাচ্চা প্রসব করতে। সেইটি দেখে চাষির ভাই বলল, আরে এটা তো খুব ভালো হলো, ঘোড়াটা একা গিয়েছিল, তার সাথে এবারে আরেকটি ঘোড়াকে সাথে আনলো, মানে একটির সাথে আরেকটি ফ্রি পেলাম আমরা, কত ভালো হলো, তাই না? তখন চাষি বলল, good thing bad thing who knows. তখন চাষি ভাই বলল, আরে একই কথা বারবার ধরে বলে যাচ্ছ, good thing bad thing who knows, অর্থাৎ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কে জানে। তো যাই হোক, কিছুদিন পরে চাষির ভাই সেই ঘোড়াটির পিঠে, বাচ্চা ঘোড়াটির পিঠে চেপে ঘোড়াটিকে চালনা করতে গেল এবং যেহেতু ঘোড়াটি বাচ্চা ছিল, সেই ঘোড়াটি কি করলো না, তার পিঠ থেকে চাষির ভাইকে দিল ফেলে এবং চাষির ভাই সেই ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে তার পাটি ভেঙে ফেললো। তখন চাষির ভাই রেগে গিয়ে বলল, কত খারাপ হলো আমার সাথে, আমার পাটা পড়ে ভেঙে গেল, কত বাজে হলো আমার সাথে, কত বাজে ঘোড়া এটা, আমার পাটাই ভেঙে দিল। তখন চাষি বলল, good thing bad thing who knows, অর্থাৎ ভালো হলো না খারাপ হলো কে জানে। চাষির ভাই রীতিমতো বিরক্ত হয়ে গেল। সে বলল, যাই হচ্ছে তুমি একটাই কথা বলছো, good thing bad thing who knows, good thing bad thing who knows, তো কি করা যাবে? তো যাই হোক, ঠিক তার দুদিন পরে সেই গ্রামে আর্মিরা আসলো এবং আর্মিরা একটি ফরমান জারি করেছিল যে প্রত্যেকটা বাড়ি থেকে একটি করে ইয়াং ছেলেদেরকে তারা আর্মিতে জয়েন করানো বাধ্যতামূলক করবে এবং প্রত্যেকটা বাড়ি থেকে একটি ইয়ং ছেলেকে বাধ্যতামূলকভাবে আর্মি জয়েন করতেই হবে। তো যখন তারা এরকম ইয়ং ছেলেদেরকে খুঁজতে খুঁজতে চাষির বাড়িতে গিয়ে পৌঁছলো চাষির ভাইকে আর্মিতে নিয়ে যাওয়ার জন্য, তখন চাষির ভাই কি বলল, আরে দুদিন আগেই ঘোড়া থেকে পড়ে আমার পাটা ভেঙে গেছে, আমি কি করে আর্মি জয়েন করব, আমার পক্ষে তো আর্মি জয়েন করা সম্ভব নয়। তখন আর্মিরা চাষির ভাইকে এই যাত্রায় রক্ষে দিয়ে অন্য গ্রামের দিকে রওনা হলো। তখন চাষির ভাই বলল, যাক এই যাত্রায় তো আমি বেঁচে গেলাম, অর্থাৎ আমাকে এই আমার ভাঙা পায়ের জন্যে আর্মি জয়েন করতে হলো না, অর্থাৎ পাটা ভেঙে গিয়ে আদতে আমার ভালোই হয়েছে, তাই না? তখন চাষি বলল, good thing bad thing who knows.
আমরা আমাদের প্রেজেন্ট লাইফে যা কিছু হচ্ছে বা যা কিছু হয়ে চলেছে তার সাথে অনেক বেশি ডিপ্রেসড হয়ে পড়ছি, অনেক বেশি ওয়ারিড হয়ে পড়ছি, অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছি। বাট যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এই লাইনটা মেনে নিয়ে যদি আমরা কিছু না ভেবেই যদি আমরা এগিয়ে যেতে থাকি, তাহলে হয়তো লং টার্ম কনসিকুয়েন্সে কিছুটা ভালোই হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। কারণ আমরা শর্ট টার্ম রেজাল্ট চাই, কিন্তু আমরা শর্ট টার্ম রেজাল্টে কখনো বেশি খুশি থাকতে পারবো না। কারণ যা হচ্ছে ভালোর জন্যেই হচ্ছে, এটাই যদি ধরে নেওয়া হয় তাহলে লং টার্ম কনসিকুয়েন্স নিশ্চয়ই কিছু বেটার রেখে দিয়েছে আপনার জন্যে, এবং আপনি সেই লং টার্ম কনসিকুয়েন্সটার জন্যে অপেক্ষা করছেন না বলে ডিস্টার্ব আছে, ফ্রাস্ট্রেটেড আছেন এবং হয়তো দুঃখে আছেন। এই গল্পটা আমি জানতে পেরেছি think Like a Monk এই বইটা থেকে। এই বইয়ের আটান্ন নম্বর পেজ, ফিফটি এইট নম্বর পেজে আমি গল্পটা পড়েছিলাম এবং আমার মনে হয়েছিল কোনো না কোনো দিন এই গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো একটা গল্প এবং এই বইটিও খুব হেল্পফুল। এই বইটির মোটোই হচ্ছে যে train your mind for peace and purpose everyday. অর্থাৎ একজন মঙ্কের মাইন্ড যেরকম হয়, একদম কাম, একদম পিসফুল, একদম শান্ত, সেই শান্ত কি করে হওয়া যাবে সেটার জন্যই এই বইটি আমার কেনা। এছাড়াও আমার কাছে অনেক বই আছে, এ দেখুন র্যাকে শুধু বই ভর্তি। তো ইউটিউব থেকে ব্রেক নেওয়ার পর আমি বইয়ের দিকে মনোসংযোগ করেছি, বই পড়াতে বেশি টাইম ইনভেস্ট করেছি। আজকে মনে হলো অনেকদিন পর ইউটিউবে কিছু একটা এমন প্রোভাইড করি যেটাতে আপনার লাইফে পিস আসবে, আপনার লাইফে হ্যাপিনেস আসবে, বা আপনি একটু হলেও মোটিভেট হবেন। তাই এই গল্পটা শেয়ার করা। যদি গল্পটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন এই গল্পটা অন্য কারোর সাথে। আর এরকমই এই বইগুলো সব যখন পড়া হয়ে যাবে, এরকম ছোট ছোট গল্প আমি আমার ইউটিউব চ্যানেলেই কখনো না কখনো এসে শেয়ার করতে থাকবো। তো যদি আপনার মনে হয় যে ওই গল্পগুলো আপনার জন্যে অ্যাজ ওয়েল অ্যাজ ইম্পর্টেন্ট এই গল্পটার মতো, তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটা লাইক করতে পারেন, আপনার ফিলিংস যেটা আছে সেটা আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।